একটা আট বছরের ছেলে খেলার ছলে হঠাৎ পড়ে গেল। নিঃশ্বাস বন্ধ, মুখে কোনো শব্দ নেই, চোখ স্থির। সবাই চিৎকার করছে, অ্যাম্বুলেন্স ডাকো, ডাক্তার কই? কিন্তু তখনই সামনে এগিয়ে এলেন এক মা। নিজেই বুকে চাপ দিতে শুরু করলেন। মাত্র তিন মিনিট, আর সেই নিস্তেজ শরীর আবার নড়ে চড়ে উঠল। মা জানতেন cpr, আর এটাই তার ছেলেকে বাঁচিয়ে দিল। প্রিয় দর্শক, এই গল্পটা কল্পনা হলেও বাস্তবের চেয়ে আলাদা নয়। বাংলাদেশে প্রতিদিন অসংখ্য মানুষ মারা যাচ্ছে শুধু একটু cpr জানার অভাবে। কার্ডিয়াক অ্যারেস্ট মানে হঠাৎ হৃদস্পন্দন বন্ধ হয়ে যাওয়া। মাত্র চার মিনিট রক্ত চলাচল না থাকলে মস্তিষ্কের মৃত্যু ঘটে, আর প্রতি মিনিটে মৃত্যুর ঝুঁকি দশ শতাংশ করে বাড়ে। তাই cpr শেখা শুধু চিকিৎসকদের কাজ নয়, এটা একজন সাধারণ মানুষের জন্য জীবন বাঁচানোর শক্তি। একজন মা যেমন তার সন্তানের জন্য পারেন, আপনিও পারেন রাস্তায় পড়ে থাকা এক অচেনা মানুষকেও বাঁচাতে। যদি কেউ পড়ে যায় আর সাড়া না দেয়, গলা চেক করুন, নিঃশ্বাস বা পালস আছে কিনা। নেই, সঙ্গে সঙ্গে ট্রিপল নাইনে কল করুন আর শুরু করুন বুকে চাপ। দুই হাত একসঙ্গে বুকের মাঝখানে, প্রতি মিনিটে একশো থেকে একশো বিশ বার জোরে জোরে চাপ দিন। মুখে শ্বাস দিতে না পারলে শুধু চাপ দিয়েই চালিয়ে যান। আর একটা কথা মনে রাখবেন, হাড় ভাঙা জীবনের চেয়ে অনেক দামি নয়। অনেকেই ভাবেন আমি তো ডাক্তার না, অনেকেই আবার লজ্জা পান, আবার অনেকে ভাবেন আইনি সমস্যা হতে পারে। কিন্তু প্রশ্ন হলো, কারো প্রাণ যদি আপনার হাতে থাকে, আপনি কি চুপ করে থাকবেন? যদি সেই মানুষটা আপনার মা হতেন কিংবা সন্তান বা বোন? আজই ইউটিউবে সার্চ করুন cpr কিভাবে দিতে হয়। আজই জানুন কিভাবে একজন মা, একজন শিক্ষক, একজন পথচারীর জন্য আপনি হতে পারেন জীবনদাতা। ভয় নয়, সচেতনতা গড়ে তুলুন, cpr জানুন, জীবন বাঁচান। আর ভিডিওটি শেয়ার করুন যেন আপনার মতো আরেকজন মানুষ প্রস্তুত থাকে যখন জীবন দাঁড়িয়ে থাকে মৃত্যুর ঠিক মুখোমুখি।